ওদেরকে কতটা সুন্দর দেখতে, সবারই মুরগি পুষতে ইচ্ছে করবে। দেখো, দেখেছো? নমস্কার বন্ধুরা, আমি রূপা আর আমার পরিবারের সকলকে স্বাগত জানাই। আজকে মাঠের কোনো ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব না। আজকে আমাদের যে টার্কি মুরগি ছিল, ছোট ছোট টার্কি মুরগিগুলি, ওরা বড় হয়ে গেছে, তো ওদেরকে নিয়েই আজকের ভিডিওটা। ওই দেখো আমাদের টার্কি মুরগিগুলি ওখানে রয়েছে, ওরা বড় হয়ে গেছে, ওদের বয়স এখন চার মাস। এখন কত সুন্দর ময়ূরের মতো পেখম মেলে, দেখতে পাচ্ছ? কাছ থেকে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, ওদেরকে মাঠের দিকে নিয়ে এসেছি। এই যে আমাদের মাঠ, তো ওদেরকে মাঝে মধ্যে ছাড়া হয়। আর দেখো এখানে এসে ওরা কত সুন্দর প্রদর্শনী দেখাচ্ছে। এটার জন্যই কিন্তু ওরা ফেমাস। ওরা টার্কি মুরগি, তোমরা সবাই জানো। অনেক ছোট থাকতে ওদেরকে নিয়ে আসা হয়েছিল, তো আজকে ওরা বড় হয়ে গেছে কতটা, অনেকটা হাইট হয়েছে কিন্তু ওরা। কার কার ভালো লাগলো আমাদের এই টার্কি মুরগি অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবে বন্ধুরা। তো আমি এখন ওদের কাছে আসার চেষ্টা করছি। দেখো ওদেরকে কোলে নেওয়া যায়, কিন্তু খুব ওড়ে, ওরাও কিন্তু প্রচুর উঠতে পারে। তো আমি ওদের পাশে পাশে আছি। দেখো কতটা হাইট ওদের হয়েছে সেটা দেখে বুঝতে পারছো, বুঝতে পারছো তোমরা দেখে ওদের হাইটটা কতটা। এইভাবে কিন্তু ওদের এখন ধরা যাবে না, এখন ওদেরকে ধরা যাবে না, যেহেতু ওরা এখন রেগে আছে। রেগে গেলেই এরকম ফুলে যায় ওরা। তো একে একে পিছিয়ে যাচ্ছে, দেখো সবাই পিছিয়ে যাচ্ছে। এবার একটু ডাকি ওদেরকে। হ্যাঁ দেখেছো তো বন্ধুরা, তোমরা দেখতেই পেলে আমরা এখন আমাদের পোলট্রির ফার্মের পেছনেই আছি। তো এই যে ওরা এখানে ঘুরছে ফিরছে, খেলা করছে, একটু খাচ্ছে, ঘাস পাতা একটু খায় মাঝে মাঝে, কিন্তু ওদেরকে তো আর সবসময় ঘাস পাতা খাওয়ানো হয় না, একটু আলাদা রকমের খাবার খাওয়ানো হয় ওদেরকে। তো আমি যত কাছে যাচ্ছি ওদেরকে ভিডিওতে আনার জন্য, ওরা ততই আরো পিছিয়ে পিছিয়ে চলে যাচ্ছে। আমি আরেকটু কাছ থেকে প্রত্যেককে দেখাচ্ছি, তোমরা একটু ভালো করে দেখে নাও। তো আরো কাছ থেকে দেখো ওদেরকে কতটা সুন্দর দেখতে, দেখে জাস্ট ওদের প্রেমে পড়ে যাবে সবাই। মুরগি পুষতে ইচ্ছে করবে সবার, এত সুন্দর মুরগি দেখে সবারই মুরগি পুষতে ইচ্ছে করবে। দেখো, দেখেছো কত সুন্দর লাগছে তাই না? আমার তো বেশ পছন্দ। দাসবাবু বরাবরই টার্কি মুরগি আনবে টার্কি মুরগি আনবে করে অনেক বলেছে, কারণ ও জানে যে ওদেরকে দেখতে হয়তো এত সুন্দর হয়। ওর খুব শখের মুরগি এগুলো, খুব শখের মুরগি। আর এ হচ্ছে সব থেকে বড়, এ সব থেকে বড়। আর এই যে এই ম্যাডাম হচ্ছে সেকেন্ড হাইটের দিক থেকে। দেখেছো কত সুন্দর? তোমাদেরকে যেহেতু আমি দেখাচ্ছি ওরাও হয়তো বুঝে গেছে, তাই একটু নকশাও করছে বটে। দেখো ক্যামেরা নিয়ে কাছে যাচ্ছি আর ঠিক সরে সরে চলে যাচ্ছে। তো বন্ধুরা তোমাদেরকে জানিয়ে দিই, এই পাখিগুলি কিন্তু খুবই নম্র স্বভাবের হয়। শুধুমাত্র যখনই ওদেরকে ডাকা হবে তখনই শুধু একটু এক্সাইটেড হয়ে পড়ে। যেমন দেখো, দেখেছো, ওরা ঠিক এইভাবেই সাড়া দেয়। তো আজকে আমার এই ভিডিওটি তোমাদের কেমন লেগেছে, আমাদের টার্কি মুরগিগুলি কেমন লেগেছে অবশ্যই কিন্তু জানাবে বন্ধুরা। আর এই মুরগিগুলি কিন্তু খুবই এক্সপেন্সিভ হয়, নর্মালি দেশি মুরগি বা পোলট্রির মতো কিন্তু এরা না, অনেকটা এক্সপেন্সিভ হয় এবং এদেরকে অনেকটা ভালোভাবে আর কি পুষতে হয়, যেমন তেমন করে পুষলে হয় না, অনেক কেয়ার করতে হয় ওদের, তারপরেই কিন্তু গিয়ে ওরা এত সুন্দর হয়। বন্ধুরা, টার্কি মুরগি এক্সপেন্সিভ হওয়ায় কিন্তু সবাই পুষতে পারে না এই মুরগি। যারা খুব শখিন আর কি মুরগি পোষার ক্ষেত্রে, তারাই শুধুমাত্র এদেরকে পোষে, কারণ এদের পেছনে অনেক খরচ করতে হয়। যারা মেল আছে অর্থাৎ পুরুষ মুরগি যারা, তারাই কিন্তু শুধুমাত্র এই রকম পেখম মেলে। যারা ফিমেল, এই যে এরা কিন্তু কোনো রকম ভাবে পেখম মেলে না। তো আর মাত্র কয়েক মাসের অপেক্ষা, তারপরে এরা ডিম পারবে। যারা ফিমেল আছে তারা ডিম পারবে, ডিম থেকে আমরা বাচ্চা ফোটাবো। তো সেই ভিডিও তোমাদের সঙ্গে অবশ্যই আমি শেয়ার করব। আর তার জন্য কিন্তু তোমাদের অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, আমার পাশে থাকতে হবে, আমাকে সাবস্ক্রাইব। তো অনেকক্ষণ হয়ে গেছে ওদেরকে ঘোরানো, এখন ওদেরকে বাড়ির দিকে নিয়ে যাবো।
ও ওই পাশে সাপ চলে যাচ্ছে।
ওদিকে যাচ্ছিস কেন? কথা শোনে না আমার মুরগি, ওরা এখন রোদে যাবে।
ও পাশ দিয়ে নিয়ে চলো না, ও পাশ দিয়ে তুমি যাও, এ পাশ দিয়ে আমি যাচ্ছি।
তাহলে চল ওপাশ দিয়েই চল। সরিয়ে দিয়েছি রে,
সরো সরো, তুমি ও পাশ দিয়ে যাও।
লাইন দিয়ে লাইন দিয়ে দেখো। এখন ওদেরকে একটু রোদে নিয়ে এসেছি। তো রোদে এসে দেখো ওরা ছাগলকে যে কপি পাতা দেওয়া হয়েছিল ওখান থেকে কপি পাতা খাচ্ছে, কেউ একটু ওই সাইডে গিয়ে শুয়ে আছে। তো চলো আজকে ভিডিওটি এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে, বাই।